দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা। উনি ওনার পরিবারের বড় মেয়ে। ওনার আরও ছোট দুটি ভাই বোন আছে। পরিবারে ওনার বাবা নেই, মাকে বা মা ভাই বোন নিয়ে ওনারা একটা বাসা ভাড়া করে থাকে। তো সে বর্তমানে টেইলার্সে কাজ করে, দর্জির কাজ করে সংসার চালায়। তো এমত অবস্থায় আসলে তার বিয়ে শাদী নিয়ে খুবই হেজিটেশনের মধ্যে আছে। সে একটা ভালো পাত্র চাইতেছে যে তার দায়িত্ব নিবে, পাশে দাঁড়াবে। তো আপনাদের মধ্যে যদি কেউ ওনার সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নেবেন। আর হচ্ছে ওনার ওনার সাথে কথা বলে ওনার সব কিছু জেনে শুনে যদি আগ্রহী থাকেন অবশ্যই সম্পর্ক তৈরি করে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। উনি বলছে যে পাত্রের বয়স একটু বেশি হলেও সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই, উনি বিয়ে বসতে রাজি আছে। তো আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে দ্রুত যোগাযোগ করে নেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোকে শেয়ার করে দেন, প্রত্যেকটি ভিডিও আপনারা ছড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলের সাথে আছেন, সাথে থাকুন। আমরা আপনাদেরকে ভালো ভালো বিনোদনমূলক ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।